আবারও জন্ম নিয়েছে অবিশ্বাসের দানা। নিরপেক্ষ নির্বাচন হবে তো? ইউনূস সরকারের প্রতি ভরসা রাখতে পারছে তো বিএনপি? কি হচ্ছে অন্তরালে, সেটি আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, নিরপেক্ষতা নির্বাচন নিয়ে বিএনপি আবারও প্রশ্ন তুলেছে। এই প্রশ্নটা এমনভাবে ছোড়া হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি বড় প্রশ্নবিদ্ধ হতে পারে, এরকমও কিন্তু সম্ভাবনাময় দেখা দিয়েছে। কিন্তু হঠাৎ করে কেন বিএনপি এরকম প্রশ্ন তুলল? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিল, বাংলাদেশে এমন একটি নির্বাচন উপহার দেব যা বিশ্ববাসী দেখবে এবং তারা বিশ্বাস করবে যে বাংলাদেশে একটি ইতিহাসের সেরা নির্বাচন হয়েছে। কিন্তু সময়ের ক্রমে আমরা এখন দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল অন্য আর একটি রাজনৈতিক দলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে, বাক বিতর্কতা জড়িয়ে পড়ছে, বলতেই পারে, কিন্তু তাদের মধ্যে যে একটা মতনৈক্য, এটি কিন্তু আর তৈরি হচ্ছে না। বিশ্বাস হারাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, হারাচ্ছে তাদের নিরপেক্ষতা। কি হচ্ছে অন্তরালে সেটি আজকে আমরা জানবো। বন্ধুরা, এনসিপির পক্ষ থেকে বলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা রয়েছেন যারা সেফট এক্সিট খুঁজছেন। বিএনপি মনে করছেন নিরপেক্ষ নির্বাচন হবে না, জামাতে ইসলাম বলছেন অন্য কথা। তাহলে নির্বাচন আসলে কিভাবে হবে? তো যাই হোক, যুগান্তর পত্রিকা একটা নিউজ প্রকাশ করেছে যেখানে বলেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ সামনে রেখে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটি মনে করছে কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। আর নেতাদের অভিযোগ যে প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টার পক্ষপাতিত্ব আচরণ করছে, বিশেষ করে একটি দলের পক্ষে কাজ করছে। এই যে কথাটি বলেছে যে একটি পক্ষের দলে কাজ করছে, কোন সেই দল? এনসিপি। এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তা যে প্যানেল প্রস্তুতি করা হচ্ছে, সেখানেও একটি বিশেষ দলের লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে। এইসব ঘটনা নিয়ে বিএনপি বেশ উদ্বেগজনক মধ্যে রয়েছে। এটি উদ্বেগজনক হওয়ারই কথা। তবে দলটি মনে করছেন একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থেই সরকারের উচিত নিজেদের নিরপেক্ষ রাখা। এই লক্ষ্যে এখনই দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো করে একটি চরিত্র দাঁড় করানো প্রয়োজন, যাতে সরকার ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত থাকে। এখন বিএনপির পক্ষ থেকে বলছে যে এই মুহূর্তে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন, আর তত্ত্বাবধায়ক সরকার তারা নিরপেক্ষতা রেখে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা প্রস্তুতি নেবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা একটি দলকে পক্ষপাতিত্ব করেছে, যেখানে যদি বলা হয় যে এনসিপিকেই মূলত তারা পক্ষপাতিত্ব করছে, এমনই কিন্তু তার জায়গা থেকে বলা হচ্ছে। কি হতে যাচ্ছে অন্তরালে? সত্যি কি আমরা একটি সুস্থ নির্বাচন দেখতে পাবো নাকি সংঘাত? ভালো থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করার জন্য ধন্যবাদ।